এই বল্টু, তুমি তো তোমাদের দেশে ঠান্ডা খাওয়াচ্ছে, তাইলে আমাক তুমি ঠান্ডা খাওয়াবা না? আমি যে ঠান্ডা খাওয়ার জন্য পাগলা হয়ে গেছি, তুমি আমাকে ঠান্ডার গুত্ত দিয়ে ভাত খিলবে তাতলে মনে আছে আমি তখন সৌদি আরবত আতনু, ওই বালুর ভিতর ঠান্ডা ধুলে ধুলে দবকলে করে দিতলে, আমাক তুমি ঠান্ডার গোস্ত খিলাবা না? ঠান্ডার গোস্ত আমাকে আগে ভালো করে খিলেও তো। এ বলতো তুমি তোমাকে দিতে বাংলাদেশে তুমি ঠান্ডা নাকি অনেক পরিমাণে আছে, তো তুমি আমাকে তো ঠান্ডা গোস্ত খিলাবা না? আমি ঠান্ডা গোস্ত তাদের ভাত খাওয়া মজা পাচ্ছি না।
এ কপিল শালা, আমাদের যে তো যে স্যান্ডা আছে রে, ওই স্যান্ডা দিয়ে এ তোর মতো ওই আন্ডা ভাজা যাবে। আমাদের দেশের স্যান্ডা ওই খালি মানুষের ঘরে ঢুকে চুরি করে আন্ডা, বুঝছু? সেই নাম ধুয়ে দিছু তোরা স্যান্ডা। আর আমাদের দেশত কি কয় জানিস? এ শালার বো শালা, আমাদের দেশত কি কয় জানিস? আমাদের দেশত কয় গুই সাপ, গুই সাপ, বুঝছু? ওই গুই সাপের যে মাংস এ শালা বাঙালিরা এগুলো খায় রে। এ তুই শালা আসলে শালা তুই তুই শালা আরবত থাকিস নাকি আমেরিকার থাকিস বুঝি না। এ স্যান্ডা খাবি হচ্ছে মনে কর ওই যারা মনে কর গোস্ত পায় না তারা খাবি স্যান্ডা, আর আমরা খামো আন্ডা, বুঝিস নি?
তা বলতো ভেরি ইন্টারেস্টিং বিষয় তো, ঠান্ডাল খাবো আন্দা, ও সেই মজা তো। কিন্তু ঠান্ডার আন্দাটা কি বাবা, এটা তো আমি জানি না। तो थोड़ा थोड़ा ये ঠান্ডার আন্দাটা बोलता है तो मैं अभी खाऊंगा ना, তো ঠান্ডার আন্দাটা তুমি আমাকে আইনে দাও বলছো, তুমি আইনে দাও, না হলে তোমার এ মাসের বেতন কাটবো। তুমি ঠান্ডার আন্দা আমাকে এ এখনই খিলাবা, আমি ঠান্ডার আন্দা খাবো বুঝতো।
আরে আমাকে নাকি দেশে স্যান্ডা দেখবে, ও দেখো ঘরে হলো ঝুলে ঝুলে বেড়াচ্ছে, ছোট ছোট দেয়, ওই দেখো আট দশটা আন্ডা পাচ্ছে, ওই আট দশটা আন্ডার ভিতর এই একটা আন্ডা তোমার খিলে দেবো, তাহলে এবারে সুন্দর হবি। স্যান্ডার আন্ডা খাবা না, চলো এটা খিলে দিচ্ছি, ওইটাই স্যান্ডার আন্ডা কয়, বুঝছো? ও খাইতে না মিষ্টি গো, তুমি কয়া শেষ করে বাবা না। আমার অসুখ হলে মাঝে মাঝে আমি হোমিওপ্যাথির দোকানে যা ওই স্যান্ডার আন্ডা নিয়ে এসে খাই, যেটা কয় টিকটিকির আন্ডা, বুঝছো?
এ থালে তুই এতদিন আমাকে এই ঠান্ডার আন্দা তুই খিলে নি কেলে? হে থেই মজা নাকি, থেই মজা হেবি থেত। তাহলে তাহলে তুই আমাকে তাড়াতাড়ি এটা ঠান্ডা লান্দা খিলে দিলে নিয়ে আয় এটা তার দেওয়ালে তুই তো হাতে তাড়াতাড়ি তুই আমাকে এটা ঠান্ডা লান্দা খিলে দে, আমি ঠান্ডা লান্দা the হাত এ ঠান্ডা রান্দা খেলে অতুক ভালো হয়। তুই এটা কি করলি রে? ঠান্ডা রান্না নাকি অতুক ভালো করলে? আমি তো ঠান্ডা গোস্ত খাতি, কিন্তু ঠান্ডার আন্দা তো কোনোদিন খাইলি লে। তুই তো আমাকে আজকে ভালো জিনিসের কথা কইছু রে। ঠান্ডা আন্দা ভালে তাকে ঠান্ডা বার্তা দেয় রে, ঠান্ডার আন্দা দিত।
আমি তো যে স্যান্ডা খিলাম বুঝছু, এই স্যান্ডা খাওয়ার পর তোর মিনিমাম পঞ্চাশ বার টয়লেটে যাওয়া লাগবি, তার উপর আশি বার মনে কর তোকে ওই স্যালাইন খাওয়া লাগবি, তার উপর নব্বই বার তোকে ওই আমার সাথে ওষুধ খাওয়াই লাগবি, এ মনে তুই। আর তার উপরে তো বড় কথা, তো হসপিটালে তো ভর্তি হলে হতে পারে, তার উপরেও বড় কথা, আমি যে স্যান্ডার গোস্ত খিলাম সেই স্যান্ডা কিন্তু যে সে স্যান্ডা নয়, এ ছোট ছোট একেবারে মনে কর সাদা সাদা স্যান্ডা, এ কিলিং কিলিং করে চলে যায়, মনে কর নেংটি হাত দিব নেংটি কাটে পড়ে যায়, এ পাও হাত দিব পাও হাত কাটে যায়, মনে কর এ কাটে ফেল দিয়ে ওরা দৌড়িবার পায়, সেই স্যান্ডার গোস্ত তো খিলামো।
এ বলতো অর্ধেক অর্ধেক দেখ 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 দেখ, এটা গেল গেল গেল, ধর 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 ধর, এটা ধর, এটা ধর, আমি ঠান্ডা করতে খামো, ধর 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 ধর, ওইটা দেওয়ালা দিয়ে যাচ্ছে যাচ্ছে, ধর ধর ধর।
এ শালা, তোকে আমি ওই স্যান্ডার গোস্ত খিলে অসুস্থ বানিয়ে ফেল দেই, তারপর পুলিশ এসে আমার পিছনে খালি বাইরে এক নাকি কবে সৌদি থেকে লোক নিয়ে এসে স্যান্ডা খিলেচ্ছ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বিনোদনের জন্য বানাচ্ছি, কেমন হচ্ছে কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করেন আর লাইক দিয়ে ফলো দিন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো মি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।